নমস্কার, কেমন আছেন সবাই? Ambika Vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার আর বাজে এখন 10টা। 10টা থেকেই ব্লগটা শুরু করছি। আজকে আর সকাল থেকে কিছু শেয়ার করিনি, অনেকটা বেলা পর্যন্ত ঘুমিয়েছি। কাল তো গ্রামে গিয়েছিলাম, মানে বাপের বাড়ি গিয়েছিলাম। আর কলকাতা থেকে গ্রাম অনেকটাই, 3 ঘন্টা লেগেছে ট্রেন, বাস, টোটো হাঁটা করে। আবার 3 ঘন্টা আসা, যেহেতু থাকা হয়নি, সঙ্গে সঙ্গে যাওয়া, দুপুরে একটু খাওয়া দাওয়া করেই আবার আসা, তো একটুখানি টায়ার্ড হয়ে পড়েছি। তো যার কারণে দুপুর থেকেই ব্লগটা শুরু করছি। আর এখন বানাচ্ছি মটন, আলু দিয়ে মটন, হালকা পাতলাই আমার কাঁচা লঙ্কা দিয়েই। আর তো রেসিপিটা শেয়ার করিনি। আর হাঁড়িতে মটন বানালে খুব টেস্ট হয়, তো এই কারণে হাঁড়িতেই বানাই। আর একটা আপনাদের সাথে শেয়ার করি, হিংচে শাকের বড়া। এই বড়াটার একটা গল্প আছে ছোট, সেটা করি। হিংচে শাক আগে আমি খেতাম না। আমার বাপের বাড়িতে আমার মা সবাইকে থেতো করে রস খাওয়াতো, ডালনা করতো, তারপরে করতো, তো আমার ভালো লাগতো না, আমি খেতাম না, এর স্বাদটা আমি জানতাম না। সবাই খেত দেখতাম, আর আমাদের জুস মানে রস বের করে সবাইকে দিত, আমাকে খাওয়াতে পারতো না। মায়ের কথা তখন শোনা হয়নি। একদিন মর্নিং ওয়াক করতে বেরিয়েছি কলকাতায়, তো একটা ঠাকুমা বয়স্ক আর কি, আমার ঠাকুমার বয়সী, অনেকটাই বয়স্ক, বিভিন্ন রকম শাক পাতা নিয়ে বসে আছে, সজনে ফুল টুল। তো সজনে ফুল টুল নিয়েছি, এটা আমাকে জোর করে দিচ্ছে যে এটা তুই নিয়ে যা, এখন মৌসুম চেঞ্জ হচ্ছে, আর এটা খাবি, অনেক উপকার পাবি, অনেক রোগ থেকে মুক্তি পাবি। তো এরকম করে যখন বলছে, তো বয়স্ক লোক, কথা ফেলতে পারলাম না, আর নিয়ে এসেছি। আর আমাকে বলে দিয়েছে কি করে খেলে তুই মানে স্বাদটা পাবি আর তোর ভালো লাগবে, এই ব্যাপার। তো এসে, আচ্ছা, এটা পরের দিন ব্লগটা শুরু হয়ে গেছে, তো আর একবার নমস্কার নমস্কার জানিয়েই শুরু করছি পরের দিন। এটা সকাল।
সুন্দর একটা পরিবেশ, পরিবেশে মর্নিং ওয়াক শুরু করেছি। এটা একটু বাড়ির থেকে দূরই, এটা আসলে পরিবেশগুলো একটু ঘুরে দেখাই।
সেই ঠাকুমার হিঞ্চে শাকের বড়ার গল্প করতে করতে বন্ধ করে দিয়েছিলাম। আর ঠাকুমা বলে দিয়েছিল বেসন দিয়ে বড়া করে খাবি, খুব ভালো লাগবে, আর তুই বলছিস তো আগে খাসনিস, তো নিয়ে যা, তো দেখবি আবার এসে আমার কাছ থেকে নিয়ে যাবি। তো ঠাকুমার কথা মতোই আর এসে ওইভাবেই বড়া বানিয়েছি।
আর সবাইকে যখন দিই খেতে, এতটাই মজা করে খেয়েছে। আর অল্প একটা ছোট আঁটি আমাকে দিয়েছিল, তুই আগে খা, তারপরে তুই এসে দেখবি দু আঁটি নিয়ে যাবি, হ্যাঁ আরও বেশি করে নিয়ে যাবি। তো এসে দেখি যখন সবাইকে দিই সবাই আবার খুঁজছে, দুটো তিনটে করে সবাই ভাগে পেয়েছে, খেয়েছে, আবার চাইছে, ভালো লাগছে ভালো লাগছে। আর আমিও তো একদম অবাক যে মায়ের কথা তখন শুনিনি, আর মা কত জোর করতো, আর যে জিনিসটা আমি খাবো না বলতাম তো খাবো না, এই ব্যাপার। তো সেই জিনিস ঘুরে ফিরে ভগবানেরই মানে কি বলবো, ঠাকুমার ভেতরে ভগবান প্রবেশ করে আমাকে এই জিনিসটা খাওয়া করালো। আর এই জিনিসটার স্বাদ বুঝতে পারলাম, একটা প্রাকৃতিক জিনিস, আর সত্যি খুব উপকার একটা জিনিস। এই মৌসুম চেঞ্জ হচ্ছে, বসন্ত পড়ছে, এই সজনে ফুল, আরও সব যা যত যাবতীয় শাক পাতা আছে, এখন কিমে শাক উঠছে, এখন নিম পাতা, তারপরে হিংচে, আরও সব কত কী কী সব শাক পাতা বাজারে আসে। প্রত্যেকটা জিনিসই একটু একটু করে খাওয়া দরকার। আর বয়স্ক লোকেদের একটা তো অভিজ্ঞতা আছে এই ব্যাপার, ওনাদের বয়স কত বয়স, এখনও বাজারে এইসব শাক পাতা বিক্রি করছে, সেই জায়গা থেকে তো এক্সপিরিয়েন্স তো আমাদেরও হওয়া দরকার, মানে শেখা দরকার, আর সম্মান করাও দরকার, যেটা বলছে মান্যতা দেওয়াও দরকার, এই ব্যাপার। তো পরের দিন মর্নিং ওয়াক, আর রবিবারে আর ব্লগ করিনি, রবিবারে পুরোই রেস্ট করেছি। আর আজকে সোমবার আবার বাচ্চাদের স্কুল, বাচ্চাদের স্কুলের বাসে বসিয়ে আর আমি মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। হাজব্যান্ড ডিউটিতে চলে গেছে, তো আর আমি এখন 6টা বাজে, 6টা থেকেই। আর এখানে একটা একটু বাড়ির থেকে মানে যেখানে বাসে বসিয়েছি একটু দূরেই হেঁটে হেঁটে এই পরিবেশটায় এসেছি। এখানে সুন্দর বেশ ওয়াক করতে ভালো লাগে। বাস গাড়ি টোটোর এত টোটো শহরে ভয় লাগে, তো যার কারণে একটু মানে নির্জল নিরালা আর সুন্দর প্রকৃতি, এত সুন্দর পাখিদের আওয়াজ, এত সুন্দর পরিবেশটা, মানে হাঁটতে ভালো লাগছে, এই ব্যাপার। মর্নিং ওয়াক করেই আর বাড়িতে গিয়ে আবার ব্রেকফাস্ট বানাবো, বাচ্চাদেরও বানিয়ে দিয়েছি, সকালেও শেয়ার করা হয়নি। এখন এই ছোট্ট ছোট একটু করে ব্লগ বানাচ্ছি, আবার একটুখানি মানে আবার সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে, হ্যাঁ এই ব্যাপার। আর এই ব্রেকফাস্ট বানানো কি বানাচ্ছি সেটাই দেখাবো। আর আজকে ব্লগটা এখানে এন্ড করে দেবো, আজকেও আর সারাদিন কিছু শেয়ার করব না, আবার কাল থেকে টুকটুক করে আবার শেয়ার করব, এই ব্যাপার। এই পার্কটা, এটা ইকো পার্ক, একটা সেই কলকাতা ইকো পার্ক না, এটা এটা হাওড়াতে একটা ইকো পার্ক, এখানে সুন্দর মেলা বসে। এত সুন্দর শহর জায়গাতেও সুন্দর সুন্দর কত কি মেলা হয়, নাগরদোলা থেকে শুরু করে কত কি এখানটায় হয়। আর এসেছিলাম একবার, খুব সুন্দর একটা পরিবেশ এই ব্যাপার। আর এই যে হাঁটা আমার কমপ্লিট, অনেকটা 1.5 ঘন্টা হেঁটেছি, পুরো একদম নিস্তব্ধ নিরালা। আরও সবাই হাঁটছিল লেডিস, তো সবাইকে আর ভিডিও করিনি, দেখাইনি। আর এই দেখুন, এই পায়খানার বেডগুলো এখনও দেখতে পাওয়া যায়, এখনও কত গ্রামের, এখানেও অনেক গ্রামের মানুষ আছে, কত মানে অসহায় মানুষ আছে, এইসব ব্যাপার। তো বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে, বাড়িতে এসে আবার একটুখানি এক্সারসাইজ করে তারপরে ব্রেকফাস্ট করতে নেমেছি। আর সবার খাওয়া হয়ে গেছে। আর এইগুলো করে রাখি, অনেকটাই ডাল সেদ্ধ করে ফেলেছিলাম, ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে পরোটা বানাবো। আগে হ্যাঁ, ছোলার ডালটাকে প্রেশার কুকারে দিয়ে নুন হলুদ আর জল দিয়ে 3টে সিটি মেরে তারপরে মিক্সিতে আবার একটুখানি পিষে এতে মশলা দিয়ে এটা রেডি করেছি। পুরটাতে একটুখানি ভাজা মশলা, জিরে ধনিয়া আর ওই চিলি ফ্লেক্স আর একটু গরম মশলা, বাস দিয়ে চানার পুরটা আর কিছু কড়াতে নাড়তে হবে না, মাছ মাখিয়ে নুন দিয়ে মাখিয়ে আর আটা ডোয়ের ভেতরে ঢুকিয়ে পরোটা রেডি। আজকে এই পর্যন্তই। হ্যাঁ।